ভাড়া মারবেন পারবেন, পার্সোনাল চালাইবেন পারবেন, অফিসিয়ালি ভাবে ফিক্সড ভাড়া দিবেন তাও পারবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে তো চমৎকার একটি গাড়ি দেখাবেন মনে হয়, Three in one.
Three in one, three in one. হ্যাঁ, ভাড়া মারবেন পারবেন, পার্সোনাল চালাইবেন পারবেন, অফিসিয়ালি ভাবে ফিক্সড ভাড়া দিবেন তাও পারবেন।
কিভাবে? আচ্ছা,
সারা বাংলাদেশ দৌড়াবে। Three in one. এটা হচ্ছে Toyota Probox, Toyota Probox দুই হাজার আটের মডেল, দুই হাজার চোদ্দোতে registration, silver colour, over fresh এক পিস গাড়ি।
হুম,
পিছনে দেখেন জায়গার অভাব নাই, আবার এলপিজি করা, সিসি কিন্তু পনেরোশো, ইঞ্জিন কিন্তু ভিভিটিআই, ইঞ্জিন ভিভিটিআই।
আচ্ছা।
এখানে লাগে যা মন চায় ঢুকাবেন। প্রোবক্স লাইটগুলো অরিজিনালটা আছে।
আচ্ছা।
আর ভিতরে দেখেন সিটে হ্যান্ড রেস্ট ইয়া আছে, হেডরেস্ট আছে, সিটে কিন্তু হেডরেস্ট আছে, হ্যাঁ হেডরেস্ট আছে।
আচ্ছা, হেডরেস্ট আছে, ওকে,
আর এটার ইয়ে পাবেন এই যে সামনের দুই দরজা পাওয়ার, হ্যাঁ, স্টিয়ারিং এয়ারব্যাগ, ড্যাশবোর্ডের এয়ারব্যাগ।
পাওয়ার
প্রোবক্সে কিন্তু এই সিট পাবেন না, এটা কিন্তু প্রোবক্সে এই সিট পাবেন না, এই হ্যান্ডরেস্ট সহকারে পাবেন খাড়া সিট। এটাতে কিন্তু অরিজিনাল আপনার ইয়ে সিট বসানো, প্রাইভেট সিট আছে এটাতে, সিট নিয়ে কোনো টেনশন নাই।
আর আছে।
আর গাড়ির সামনের গ্লাস কিন্তু অরিজিনাল, ইঞ্জিন ভিভিটিআই, ফ্রন্ট সাইডে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একেবারে ফ্রেশ। হেডলাইটগুলো গাড়ির সাথে। এই গাড়িটার মডেল আবারও বলে দিচ্ছি, দুই হাজার আট মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অল অপশন অটো। আর গাড়ির V V T I engine, sixty litre L P G করা,
আচ্ছা,
ওভার ফ্রেশ এক পিস গাড়ি Toyota Probox। এই গাড়িটার আস্কিং প্রাইস মাত্র নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আসলে কিছুটা অনার করবো।
হুম,
আর গাড়িটা পাবে জাহিন জারাফ অটোমোবাইলসে, দুইশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের জাস্ট উত্তর পাশে, রোলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে পাবে জাহিন জারাফ অটোমোবাইলস। আর ফোনে যদি কারো কিছু জানার প্রয়োজন হয়, zero one nine one seven four nine zero one seven zero এই নম্বরে ফোন দিলে বিস্তারিত জানতে পারবে।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।